ওরে বাবা, ৯ স্ত্রী নিয়ে যুবকের সংসার, কিন্তু সব স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে হিমশিম খাচ্ছে এই যুবক। সন্তুষ্ট না হয়ে বিয়ের পরেই চলে গিয়েছিল এক স্ত্রী। সম্প্রতি চলে গেছে আরও চারজন। বাকি চার স্ত্রীকে যাতে হারাতে না হয় সেই চিন্তাই করছেন ব্রাজিলিয়ান যুবক আর্থার। ৩৬ বছর বয়সী এই মডেল স্ত্রীদের নিয়ে একসঙ্গে থেকে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় বউদের নিয়ে বিভিন্ন মুহূর্তের ভিডিও দেখিয়ে প্রতি মাসে আয় করেন লাখ লাখ টাকা। মোটামুটি সব বয়সের স্ত্রী আছে তার ঘরে। স্ত্রীদের মধ্যে সবচেয়ে কম বয়স যার, তার বয়স হচ্ছে ২১, আর সবচেয়ে বয়োজ্যেষ্ঠ স্ত্রীর বয়স ৫১। সম্প্রতি আর্থার দাবি করেছেন, স্ত্রীদের সুখী রাখতে নিজের জীবনকেও তিনি বেঁধে ফেলেছিলেন রুটিনে। সেই রুটিন অনুযায়ী প্রত্যেক স্ত্রীকে সময় দিতেন তিনি। কিন্তু সম্প্রতি সমাজ মাধ্যমে নিজের অনুরাগীদের মডেল জানিয়েছেন, চারজন স্ত্রীকে একার পক্ষে সন্তুষ্ট করা কঠিন, শারীরিক সক্ষমতার চূড়ায় থাকা চাই। একবার তো ইচ্ছে পোষণ করেছিলেন সব স্ত্রীকে একসঙ্গে অন্তঃসত্ত্বা করার। এমনকি একসঙ্গে বউদের নিয়ে ঘুমানোর জন্য ৮১ লাখ টাকা খরচ করে বিশাল এক খাট বানাতে দ্বিধাবোধ করেননি এই মডেল। সব স্ত্রীকে তিনি সমান ভালোবাসেন। সবার সঙ্গে সম্পর্ক ঠিক থাকলেও ঝামেলা বাড়ত শোবার সময়। সব স্ত্রীরাই কাছে পেতে চায় তাকে, কিন্তু প্রতি স্ত্রীর সঙ্গে আলাদা আলাদা করে ঘুমাতে হতো আর্থারকে। কোনোদিন এই রুমে, কোনোদিন পাশের রুমে, আবার কোনো সময় সোফা, এমনকি মেঝেতেও কাটত রাতের পর রাত। সেই সমস্যার সম্মুখীন হতে হতে ক্লান্ত হয়ে পড়েছিলেন তিনি। লম্বায় ২০ ফুট এবং চওড়ায় ৭ ফুট আকৃতির বিশাল খাট বানানোর মাধ্যমে এই সমস্যা থেকে রেহাই পেতে যাচ্ছেন তিনি। শুরুতে ৯ জন স্ত্রী ছিল এই মডেলের। জীবনকে উপভোগ করতেই এত বিয়ে করেছিলেন তিনি, কিন্তু এত সংখ্যক স্ত্রীদের নিয়ে শান্তিতে বাস করতে পারছিলেন না। তার জীবন হয়ে গিয়েছিল ফিকে। একের পর এক সমস্যা লেগেই ছিল তাদের সংসারে। তবে এত সংখ্যক স্ত্রী নিয়ে সামাজিকভাবেও তিনি প্রেসারে ছিলেন, যে কারণে এক বছর ঘুরতে না ঘুরতে এক স্ত্রী ডিভোর্স দিয়েছিল। সম্প্রতি চলে গেছে আরও চারজন। কিছুদিন আগে সন্তান নেওয়ার বিষয়টি সামনে আসলে পুনরায় আলোচনায় আসেন তিনি। কিন্তু সন্তান হওয়া বা না হওয়ার সবটুকু তো পুরুষ বা নারীদের হাতে থাকে না, তাই কোনো ঝুঁকি না নিয়ে আর্থার আগে থেকে সারোগেসির সব ব্যবস্থা করে রেখেছেন। আর্থার বলেন, সবাই আমার প্রিয়, তাই বিশেষ কোনো একজনকে নির্বাচন করে তার সন্তানের পিতা হওয়ার ইচ্ছা প্রকাশ করে বাকিদের মনে দুঃখ দিতে চাই না। যদিও আর্থারের এই পরিকল্পনা সফল করতে তাকে অনেক সমস্যা পোহাতে হয়েছে, কারণ প্রাথমিকভাবে কোনো স্ত্রী তার এই সিদ্ধান্তে রাজি ছিলেন না। তবে আর্থারের ইচ্ছার কথা ভেবে পরে সব স্ত্রী সন্তানের মা হওয়ার সিদ্ধান্তে মত দেন। সারোগেসি পদ্ধতিতে বাবা মা হতে হলে তাদের গুনতে হবে মোটা অঙ্কের টাকা। জানা গেছে, এই পদ্ধতিতে বাবা হওয়ার জন্য আর্থার প্রায় ৩৪ লাখ টাকা খরচ করতে প্রস্তুত। আর্থার বলেন, এখন শুধু সময়ের অপেক্ষা। গর্ভ ভাড়া নেওয়ার জন্য আমরা এমন কাউকে খুঁজছি যারা এই বিষয়ে আন্তরিকভাবে প্রস্তুত। যদিও আর্থার জানিয়েছেন তার একটি কন্যা সন্তান রয়েছে, এবার তিনি পুত্র সন্তানের পিতা হতে চান। ব্রাজিলে যেহেতু বহু বিবাহ নিষিদ্ধ, যে কারণে আর্থার প্রথম স্ত্রীকে শুধু আইনিভাবে বিয়ে করেছে, অন্য স্ত্রীদের তিনি বিয়ে করেছেন গির্জায় গিয়ে। তবে নিজের এই সম্পর্ককে আলাদা মাত্রাও দেন মহা ধুমধামের সঙ্গে। সকলকে নিয়ে থাকার জন্য ব্রাজিলের জো পেসোয়া শহরে প্রাসাদ সম একটি বাড়ি বানিয়েছেন আর্থার।
এখন এক ছাদের নিচে আছেন তারা। আর্থার প্রাপ্তবয়স্কদের একটি ওয়েবসাইটে ছবি এবং ভিডিও পোস্ট করেন নিয়মিত। জানা যায়, আর্থার এবং তার সঙ্গিনীরা এই ওয়েবসাইট থেকে মাসে অন্তত ৫১ লাখ টাকা আয় করেন। সোশ্যাল মিডিয়ার আয় থেকেই চলে তার সংসার।